ও মা খাদিজা, এদিকে আয় মা, এদিকে আয়।
জি আব্বা বলেন।
মা বয় এখানে, বয় বয়। মা খাদিজা, তোর জন্মের পাঁচ মাস পরে তোর মা মারা গেছে। হ্যাঁ, মায়ের আদর যত্ন ভালোবাসা কি জিনিস তা তুই জানিস না রে মা। জানি না আমি বাবা হয়ে তোর জন্য কতটুকু করতে পারছি রে মা।
বাবা
মা
বাবা, মা কি জিনিস এটা তুমি আমাকে বুঝতে দাওনি বাবা। তুমি খেয়ে না খেয়ে আমাকে খাওয়াইছো বাবা, ভালোবাসা আদর যত্ন দিয়ে আমাকে লালন পালন করছো বাবা। বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা।
পাগলি মেয়ে, কান্না করতে নাই। মার সাথে কারো তুলনা করা যায় না, মা শুধু মাই হয়। যা মা হাত মুখ দিয়ে খায় না, যা মা, যা।
আচ্ছা ঠিক আছে বাবা।
যা মা। মেয়ের বিয়ের বয়স হইতেছে, কি যে করি। মেয়ে আমার ক্লাস টেনে পড়ে, বিয়ের উপযুক্ত বয়স হয়েই গেছে, হাতে নেই টাকা পয়সা, কি যে করি। ও রে আল্লাহ, এমন একটা ছেলে যদি মিলেই দিতা, যৌতুকের টাকা না নিয়ে আমার মেয়েকে যদি বিয়ে করতো, তাহলে শেষ বয়সের দিনগুলি আমার ভালো যাইত।
আমি এই পর্যন্ত ষোলোশো ষাটটা বিয়ে পড়াইছি, কিন্তু আমি আপনার এখানে এসে ফেল মারি। আপনি কত করে কমু যে বর্তমান যুগে টাকা পয়সা ছাড়া বিয়ে হবো না।
আপনি যদি একটু চেষ্টা করতেন।
দেখ আমি কি বিয়ে করবো নাকি? ছেলে তো মানে না। বর্তমান হাইলা জাইলা থেকে শুরু করে সবাই যৌতুক ছাড়া বিয়েই করবো না। বুঝছেন কথাটা? এই যে এই দেখেন, এই ছেলেটা অন্য বাড়ির মানুষের কাজ করে, এই দাবি করছে তিন লাখ টাকা যৌতুক নিব, যদি যৌতুকের টাকা দেয় তাহলে বিয়ে করবো, যদি না দেয় বিয়েই করবো না।
আমি এতগুলো টাকা কই পাবো?
বুঝছি আপনার হাতেই পেঁচা ফেলে আমার কোনো লাভই নাই, আমার অযথা সময় নষ্ট, আমার বসুল আছে, আমার যাইতে হবে। আপনি টাকা ম্যানেজ করে আমার ডাক দিন, আমি আসি। বুঝছেন আমার কথাটা?
আপনি হলে চেষ্টা করেন।
টাকা ম্যানেজ করেন, আমি আসি। ভালো থাকবেন।
হে আল্লাহ, এতগুলো টাকা আমি কই পামু? ভাই ভাই, ও ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইছে?
আমার ছেলেটা প্রতিবন্ধী, আমার বয়স শেষের দিকে, আমি মেয়ে বিয়ে দেব, যৌতুক তিন লাখ টাকা, আপনারা যদি কিছু সাহায্য করতেন।
আপনার মেয়ে কো?
আমার মেয়ে বাড়ি।
আপনার মেয়ের বিয়ের নামে ভণ্ডামি মারাইতেছে।
না ভাই, এরা হাসা কথা কইতেছে রে ভাই।
আরে ভাই, এলে লেকচার আমি মেলা শুনছি, এলে আমাকে আর কোয়া লাগবো না।
না রে ভাই, ভাই বাইরে খুশি একটু সাহায্য করেন ভাই।
দূর, আজ যাবেন এন থেকে।
না রে ভাই, একটু সাহায্য করেন, বিতাড়িত করেন
দূর, ও তো বেশি করতেছে। আপনি যাবেন এন থেকে না, আমি অন্য ব্যবস্থা নিব।
না ভাই, একটু সাহায্য করেন ভাই।
না, এমনি কথা শুনবো না তো।
জানিন থেকে ফাজিল লোক কোন থেকে ভণ্ডামি মারা আছে।
আব্বা, আমরা গরিব মানুষ, আমাদের এই পৃথিবীতে কোনো দাম নাই।
আরে বা ঠিক কইছস। ভাই আমাকে কিছু সাহায্য করেন ভাই, আমি আমার মেয়ে বিয়ে ঠিক করছি ভাই। আপনারা সবাই যদি একটু সাহায্য করেন তাহলে আমার মেয়ের বিয়ে পার কর পার করবো ভাই। এই দেখেন আমার পাশের প্রতিবন্ধী ছেলে, আমারও বয়স ভার হয়ে গেছে ভাই, আমি কাজকর্ম করে খাবার পাই না ভাই, আমার কিছু সাহায্য করেন।
বাবা, আর কান্না করে লাভ নাই বাবা, তোমার বাবা আর এই পৃথিবীতে নাই বাবা।
তার হাতে একটা চিঠি পাইলাম, সবাই একটু চুপ করি দেখি কি লেখছে। আসসালামু আলাইকুম, আমি নিজামুদ্দিন। আমার এক ছেলে এক মেয়ে। আমার ছেলেটা প্রতিবন্ধী, আমি অনেক অসহায়, হতভাগা দরিদ্র। আমার মেয়ের বিয়ের জন্য প্রায় তিন লক্ষ টাকা প্রয়োজন। আমি খেয়ে না খেয়ে আমার প্রতিবন্ধী ছেলেকে নিয়ে টাকা সংগ্রহ করতেছি, দয়া করে আমাকে সাহায্য করবেন। হাইরে যৌতুক, এই যৌতুকের টাকা কালেকশন করতে গিয়ে বাবার মৃত্যু হলো। হাইরে আমার সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশে আমরা জাতি হিসেবে আজ খুবই লজ্জিত। ঠিক কথা, ঠিক ঠিক কথা।